আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি শীতের মজাদার একটি সবজির রেসিপি। আজকে আমি মূলা, পালংশাক এবং আলু দিয়ে চিংড়ি মাছের একটি মজাদার চচ্চড়ি করে দেখাবো। এখানে আমি হাফ কেজি পরিমাণ মূলা, হাফ কেজি পরিমাণ পালংশাক এবং দুইটি বড় সাইজের আলু এবং 2 কাপ পরিমাণ ধনিয়া পাতা খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি বেশি পরিমাণ ধনিয়া পাতা ব্যবহার করেছি, যেহেতু শীতের সিজন, এখন কিন্তু অনেক ধনিয়া পাতা পাওয়া যায় বাজারে। এই পাতাটি ব্যবহার করলে কিন্তু যে কোনো তরকারি আলাদা একটা ফ্লেভার যুক্ত হয় এবং তা কিন্তু খেতে দারুণ হয়। এই জন্য আমি বেশি পরিমাণ ধনিয়া পাতা ব্যবহার করেছি। এখানে আমি কিছু চিংড়ি মাছকে হলুদ এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে রেখেছি। এগুলোকেই আমি একটি ফ্রাই প্যানে এবার সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, চিংড়ি মাছ যদি আপনারা অতিরিক্ত ভাজেন তাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। চুলায় তেল দিয়ে হালকা করে আমি এপিট ওপিট লালচে হয়ে গেলেই নামিয়ে নিব। দুইটি পেঁয়াজ, 5-6টি কাঁচামরিচ, হাফ চা চামচ জিরাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেস্টটি, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার সমস্ত মশলা দিয়ে আমি চুলার উপর কড়াইটি বসিয়ে দিব। দিয়ে দিয়েছি দুইটি পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো সয়াবিন তেল। সমস্ত মশলাগুলো দিয়ে চুলার উপর আমি কড়াইটি বসিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে হালকা করে আমি তরকারিটি নেড়ে দিব। খুব বেশি নাড়বার দরকার নেই। ঢাকনা দিয়ে এবার আমি ঢেকে অপেক্ষা করব কিছুক্ষণ মাঝারি আঁচে। এর ভেতর কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাঝারি আঁচে জাল দিলেই কিন্তু শাকগুলো থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে কষে আসবে। যখন খুব ভালোভাবে কষে এসেছিল ঠিক এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়ি মাছগুলো আমি বিছিয়ে দিয়েছি। এভাবে চিংড়ি মাছগুলো বিছিয়ে দিয়ে আমি অপেক্ষা করছি আরও 10 থেকে 15 মিনিট। এই তরকারিটি রান্না করতে কিন্তু একেবারেই কম সময় লাগে। মাঝারি আঁচে এভাবে জাল করে নিলে কিন্তু সমস্ত পানি শুকিয়ে তরকারিটি পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। শীতের সিজনে নানা ধরনের সবজি পাওয়া যায়, তার মধ্যে উল্লেখযোগ্য সবজি কিন্তু এই পালং শাক এবং মূলা। এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী। পালং শাক যথেষ্ট পরিমাণে আয়রন সমৃদ্ধ একটি শাক। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, এ কিন্তু খেতে দারুণ হয়। তরকারিতে আপনারা চাইলে একটু ঝোল রাখতে পারেন, তবে আমি যেহেতু চচ্চড়ি করছি এজন্য আমি ঝোলের পরিমাণ একেবারেই টানিয়ে এনে তরকারিটি পরিবেশন করেছিলাম। তরকারিটি দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। মজার এই চচ্চড়িটি আপনারা চাইলে লুচি, পরোটা, রুটি, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তরকারির ঝোল একেবারেই কমে গেছে। এই পর্যায়ে আমি তরকারিটি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। Thanks for watching my video.